আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর বীজগণিত এর একটা অঙ্ক, পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স ওয়াই প্লাস নয় ওয়াই স্কোয়ার, যেখানে এক্স ইকাল টু থ্রি এবং ওয়াই ইকাল টু টু দেওয়া আছে। কী করতে হবে? পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করতে হবে। আগে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে, তারপরে এটা সলভ করতে হবে। এই এক্স এর মান থ্রি এবং ওয়াই এর মান টু বসিয়ে এরকম একটা অঙ্ক করে দেওয়া আছে। ray martin প্রশ্নবিচিত্রা থেকে নেওয়া হয়েছে। তাহলে সবার আগে আমরা একটা হোল স্কোয়ার আকারে করার চেষ্টা করব। এটা কেমন লিখবো? এরকম আকারে লেখার চেষ্টা করব, এ প্লাস বি এর হোল স্কোয়ার বা এ মাইনাস বি এর হোল স্কোয়ার। যেহেতু এখানে মাইনাসটা আছে তাহলে এটা হবে, এটা হবে না, হ্যাঁ এরকম আকারে করব। পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ X Y plus nine Y square. পঁচিশ পাঁচকে যদি স্কোয়ার এর মধ্যে নিই, মানে ব্র্যাকেটের ভিতরে নিই, আবার স্কোয়ার লিখি, তাহলে এখানে ফাইভ ফাইভ এক্স তার স্কোয়ার, এখানে একটা টু নেব, ফাইভ এক্স নিলাম, এখানে তিরিশ আছে, পাঁচ এখানে দশ, তিন দশে তিরিশ, এখানে একটা থ্রি হবে, three Y plus three Y whole square, এই হলো। এরপর দেখো ফাইভ এক্স সমান যদি এ হয় আর থ্রি ওয়াই সমান যদি বি হয়, এটা যদি হয় তাহলে এরকম হচ্ছে A square two A B plus B square, এরকম হচ্ছে, তাই না? তাহলে এরকম হলে কি লেখা যায়? এটা সমান এরকম লেখা যায় এ মাইনাস বি এর হোল স্কোয়ার লেখা যায়। এই ব্যাখ্যা দিতে পারো, এখানে ধরেই বলে দিতে পারো। ব্যাখ্যাগুলো নতুন নতুন তো, ওই জন্য ব্যাখ্যাগুলো দিতে হবে। কম্পিটিটিভ পরীক্ষা হলে এসব কিছু দেখার দরকার নেই, কিন্তু স্কুলের পরীক্ষায় দিতে হতে পারে, ক্লাসের উপরে নির্ভর করছে। তাহলে সমান, তাহলে এখানে এটা যেমন এ মাইনাস বি এর হোল স্কোয়ার হয়েছে, এখানে five X minus three Y whole square হবে।
Five x minus three y whole square. এবার মান বসাবো, সমান, তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি, ফাইভ ইন্টু থ্রি মানে থ্রি ইন্টু টু, ব্র্যাকেটটা দরকার ছিল না, মাইনাস যেহেতু নেই তাও দিয়ে দিলাম। এখানে যেহেতু লিখে দেবে যেহেতু এক্স সমান থ্রি ওয়াই সমান টু, এটা ব্যাখ্যা সমান পনেরো মাইনাস সিক্সের হোল স্কোয়ার নাইনের হোল স্কোয়ার। তবে সেকেন্ড ব্র্যাকেটটা দরকার ছিল না যেহেতু প্লাস আছে, ফার্স্ট ব্র্যাকেটই থাক, সমান এইটটি ওয়ান। তাহলে হয়ে গেল। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।